নমস্কার আবহাওয়া কেন্দ্র আগরতলা কর্তৃক প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি আপনাদের আমরা নবার ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার আবহাওয়া শুষ্ক ছিল এবারে গত চব্বিশ ঘন্টার তাপমাত্রা উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার উনকোটি ও পশ্চিম জেলায় স্বাভাবিক থেকে কম এবং বাকি জেলাগুলিতে স্বাভাবিকের কাছাকাছি ছিল গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বাইশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস আগরতলায় উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার পশ্চিম গমতি ও দক্ষিণ জেলায় স্বাভাবিক থেকে বেশি এবং বাকি জেলাগুলিতে স্বাভাবিকের কাছাকাছি ছিল আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস আশাপাড়ায় এবারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আভার আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার আবহাওয়া শুষ্ক থাকবে সতর্কতা হিসাবে ত্রিপুরার সব জেলাতেই এক দুই জায়গা ঘন কুয়াশাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা সতেরো থেকে একুশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা যা স্বাভাবিক থেকে কম এবং সর্বনিম্ন তাপমাত্রা দশ থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা যা স্বাভাবিক বাতার থেকে কম আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ তেইশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ধন্যবাদ